সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা প্রথম বর্ষ 2024 সালের পরীক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের আমরা আজকের এই ভিডিওতে আমরা থিওরির শেষ অংশ নিয়ে আলোচনা করব এবং আজকের এই ভিডিওতে থিওরি শেষ হয়ে যাবে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন, অর্থাৎ আগের থিওরির ক্লাসগুলো মিস করেছেন, তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো এরপরই কিন্তু আমাদের অঙ্ক শুরু হবে, হিসাব বিজ্ঞান অঙ্ক। তো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 250 টাকায়। আর শুধুমাত্র যারা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ এক উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা মাত্র 70 টাকায় কিন্তু পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। আমাদের আজকের যে প্রশ্নটি সেটি হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির ধারণা এবং প্রয়োগ ক্ষেত্র বর্ণনা করা। একতরফা দাখিলা পদ্ধতি, একতরফা, দুতরফা ও বিনা দাখিলার সংমিশ্রণ। এ পদ্ধতিতে কেবলমাত্র ব্যক্তিগত হিসাব ও নগদান বই সংরক্ষণ করে কিন্তু অন্যান্য বাস্তব অবাস্তব হিসাবসমূহ লিপিবদ্ধ করে না। তাই অনেকে একে একটি অসম্পূর্ণ ও বিশৃঙ্খল পদ্ধতি বলে। আর এন চার্টারের মতে একতরফা দাখিলা পদ্ধতিতে লেনদেনসমূহ লিপিবদ্ধ করার এমন একটি অশুদ্ধ প্রক্রিয়া যা লেনদেনের দ্বৈত প্রকৃতির স্বীকৃতি দেয় না বলে ব্যবসায়িক অবস্থা নির্ণয়ে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে ব্যর্থ হয়। প্রফেসর এইচ ব্যানার্জির মতে যে হিসাব ব্যবস্থায় লেনদেনের দ্বৈত সত্তা পরিহার করে হিসাব সংরক্ষণ করা হয় তাকে একতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। সুতরাং বলা যায় অবৈজ্ঞানিক পদ্ধতিতে হিসাব রক্ষণ ব্যবস্থায় সকল প্রকার আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা না করে হিসাব পরিচালনা করা হয় তাকে একতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। একতরফা দাখিলা পদ্ধতির যে প্রয়োগ ক্ষেত্র সেটি একটু আমরা আলোচনা করি। একতরফা দাখিলা পদ্ধতির প্রয়োগ ক্ষেত্র কিন্তু খুবই সীমিত। ছোট আয়তনের ব্যবসা প্রতিষ্ঠান যারা আর্থিকভাবে সচ্ছল নয়, যেসব প্রতিষ্ঠান স্বল্প পুঁজিতে ব্যবসা করে তাদের ব্যবসায়িক ধারাবাহিকতা স্থায়িত্ব নেই, যারা নগদ লেনদেনের মাধ্যমে ব্যবসা করে এবং যাদের হিসাব রক্ষণ সম্বন্ধে ঘাটতি রয়েছে এসব প্রতিষ্ঠানে একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখা হয়। যারা একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করে তাদের মধ্যে রয়েছে মুদি দোকান, দর্জি দোকান, সেলুন, ছোট আয়তনের মেরামতের দোকান, ছোট হোটেল ইত্যাদি।
নিচে কারবারি বাট্টা ও নগদ বাট্টার মধ্যে যে পার্থক্য সেটি এখন আমরা দেখব। কারবারি বাট্টা এটি তালিকা মূল্যের উপর ধার্য করা হয়, এটি নিট বিক্রয় মূল্যের উপর ধার্য করা হয়। এটি সাধারণত হিসাবে লেখা হয় না, এটি হিসাবের বইতে সর্বদাই লেখা হয়। এ বাট্টার উদ্দেশ্য হচ্ছে খুচরা বিক্রেতাকে কিছু মুনাফা অর্জনে সাহায্য করা। নগদ বাট্টার উদ্দেশ্য হচ্ছে দেনাদারের নিকট হতে তাড়াতাড়ি অর্থ আদায় করা। শুধুমাত্র ক্রয় বিক্রয়ের সময় এ বাট্টা প্রদান করা হয়, শুধুমাত্র দেনাদারের নিকট থেকে নগদ বা চেক প্রাপ্তির সময় এ বাট্টা দেওয়া হয়। সকল খরিদ্দারকে একই হারে বাট্টা দেওয়া হয়। পরিশোধের সময় ভিত্তিতে এই বাট্টার হার বিভিন্ন খরিদ্দারের মধ্যে কম বেশি হতে পারে। উপরোক্তভাবে আমরা কারবারি বাট্টা এবং নগদ বাট্টার মধ্যে পার্থক্য কিন্তু আলোচনা করতে পারি। এখন আমরা দেখব সকল ঘটনা লেনদেন, সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা, সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। উক্তিটি বিশ্লেষণ করো, একটু ক্রিটিক্যাল প্রশ্ন এবং এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সাধারণত কোনো কিছু সংগঠিত হওয়াকে আমরা ঘটনা বলি, যেমন স্কুলে যাওয়া, বাজার করা, ব্যবসায় পরীক্ষায় পাশ করা, মাল ক্রয়ের ফরমায়েশ প্রদান অর্থাৎ অর্ডার প্রদান, পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, ভাড়া প্রদান, বিয়ের খরচ ইত্যাদি আর্থিক ঘটনা হতে পারে, আবার নাও হতে পারে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 32 পৃষ্ঠার। এই 32 পৃষ্ঠার সুপার সাজেশনটি আপনারা মাত্র 70 টাকায় নিতে পারেন। আর যারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তারা কিন্তু 250 টাকায় সুপার সাজেশনগুলো উত্তর সহ PDF file সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। এরপর আমরা দেখব অন্যদিকে লেনদেন হলো হিসাব বিজ্ঞানের কোনো ব্যবসায়ের অর্থ ও অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য সকল ধরনের অর্থনৈতিক কার্যকলাপ বা ঘটনাকে বোঝায়। যেমন রাফসানকে 1000 টাকা প্রদান করা হলো, কর্মচারীদের 6000 টাকা বেতন প্রদান করা হলো, বিক্রয় করা হলো 5000 টাকা ইত্যাদি। তাই বলা যায় যে সকল ঘটনা আর্থিক শুধু সেগুলোকে লেনদেন বলে। ব্যবসা জগতে এরকম বিভিন্ন ঘটনার উদ্ভব হয়, কিন্তু সমস্ত ঘটনাকে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় না, কারণ সকল ঘটনা লেনদেন নয়, শুধুমাত্র অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা যেটি ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন করে সেই ঘটনাকে লেনদেন হিসেবে বইতে লিপিবদ্ধ করা হয়। আবার অদৃশ্যভাবে কোনো আর্থিক ঘটনা ঘটে থাকলে তাহাও লেনদেন হতে পারে, যেমন সম্পদ ব্যবহারের ফলে যে মূল্য হ্রাস হয় এটিও একটি লেনদেন। সুতরাং বলা যায় সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। তো আমরা এই বিষয়টি দেখে নিলাম। এখন আমরা দেখব ব্যাংক সমন্বয় বিবরণী কাকে বলে। তো ব্যাংক সমন্বয় বিবরণী সংখ্যাটি আপনারা এখান থেকে দেখে নেবেন।
জাবেদা এবং খতিয়ানের মধ্যে পার্থক্য, উৎসগত পার্থক্য, হিসাবগত পার্থক্য, ধাপগত পার্থক্য, জেরগত পার্থক্য, প্রয়োজনীয়তাগত পার্থক্য, তথ্যগত পার্থক্য। তো এখানে আমরা 6টি পার্থক্য লিখেছি জাবেদা এবং খতিয়ানের মধ্যে। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। বৈষয়িক বিবৃতি এবং উদ্বৃত্তের মধ্যে পার্থক্য দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিন্তু এই প্রশ্নটি গতবার পরীক্ষাতে না আসে থাকলে এই প্রশ্নটি কিন্তু অবশ্যই আপনাদের পরীক্ষাতে আসবে, তাই অবশ্যই মনোযোগ সহকারে এটি দেখে নেবেন। প্রথমেই রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাবকালের শুরুতে বা হিসাবকাল শেষে কারবার সম্পত্তির দায়ের ভিত্তিতে যে বিবরণী তৈরি করা হয় তাকে বৈষয়িক বিবৃতি বলে। দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব কালান্তে কোনো নির্দিষ্ট তারিখে আর্থিক প্রতিষ্ঠানের সম্পত্তি ও দায়ের বিবরণকে উদ্বৃত্তপত্র বলে। মূলধন নির্ণয়। বৈষয়িক বিবৃতিতে সম্পত্তি ও বহিদায়ের পার্থক্যের আলোকে মূলধন নির্ণয় করা হয়। দুতরফা দাখিলা পদ্ধতিতে মূলধনের জন্য আলাদা খতিয়ান হিসাব রাখা হয়। মূলধন হিসাবের উদ্বৃত্তপত্রের দায়ের দিকে বসিয়ে সম্পত্তি ও দায়ের সমতাকরণ করা হয়। গাণিতিক শুদ্ধতা, এর দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায় না, এর দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়। স্বয়ংক্রিয়তা, বৈষয়িক বিবৃতিতে দুদিকের যোগফল স্বয়ংক্রিয়ভাবে মেলানো যায় না, আর উদ্বৃত্তপত্রে কিন্তু দুদিকের যোগফল স্বয়ংক্রিয়ভাবে মেলা যায়। উপরোক্তভাবে আমরা বৈষয়িক বিবৃতি এবং উদ্বৃত্তপত্রের মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। তো এর সাথে সাথেই শেষ হয়ে গেল আমাদের এইচএসসি বিএমটি প্রথম বর্ষ বা ফার্স্ট ইয়ারের হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের যে থিওরির ক্লাসটি, সেই থিওরির ক্লাসটি। পরবর্তী ভিডিওতে আমরা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো অঙ্কের ক্লাসগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান, অঙ্ক এবং থিওরির উত্তরের যে সুপার সাজেশনটি, সেটি হচ্ছে 32 পৃষ্ঠার, সেই সুপার সাজেশনটি যারা নিতে চান তাদের জন্য 70 টাকা শুধুমাত্র হিসাব বিজ্ঞানের। আর যারা চারটি বিষয় নিতে চান তাদের জন্য 250 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন।